ওখানে ভিডিও হচ্ছে তো, তুমি এখানে বসো। পেয়ে গেলাম কষা।
লেজের জন্য এক্সট্রা শ্যাম্পু লেগে যাচ্ছে, একটা লেজের জন্য শুধু।
Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় কমা নতুন একটি ভ্লগ নিয়ে। আর আজকে মাংস রান্না হবে, তো তার জন্য আমি পেঁয়াজ কাটতে বসছিলাম। আর মায়ের হাতের মাংস অলওয়েজ স্বর্গ। আমি একদম পেঁয়াজ কাটতে পারি না, তো মাকে বললাম যে আমার তো ঝিরিঝিরি হবে না অতটা। মা বললো যেটা হবে সেটাই কর, মোটা মোটা হলে মোটা মোটাই খাবো। তো চলো সেটাই করি, চেষ্টা করব অবশ্যই অনেকটা ঝিরিঝিরি করার, দেখি পারি কিনা। এই ভিডিও করার জন্য যদি অ্যাটলিস্ট ভালো হয়ে যায়, তো চলো দেখা যাক। এই যে ডোডো চলে এলো, ও মনে হয় কিছু কাজ করবে। কথা বলবে না, এখন উঠে গেল। তুমি তো ক্যামেরাটাকে ঘিরেই নিলা, ওখানে ভিডিও হচ্ছে তো, তুমি এখানে বসো। ও ও ভিডিওতে আসবে, ওর কথা হলো ও ভিডিওতে এখন আসবে।
এই যে এদিক দিয়ে আসো, এদিক ওদিক দিয়ে আসো, আসো আসো, বসো এখানে বসো, কোলে না কোলে না, বসো এখানে বসো, বসো, হ্যাঁ এখানে বসবা, বসো
কেমন ক্যামেরা বুঝে চলে আসো, বসো। হ্যাঁ, জায়গা বুঝে বসছে, যে একদম গিয়ে মায়ের পেছনে বসলো।
বসো।
এই যে আমি পেঁয়াজগুলোকে একটু আগে কেটে কেটে রাখলাম, এখানে আরো কয়েকটা আছে, তো এবার কাটি। মোটা মোটা হলে কিন্তু মা বকো না, আমি তো আগেই বলেছি আমি ঝিরিঝিরি করতে পারি না সেভাবে।
আমাকে দে, যেটা হবে কাট না, তুই যেমন হবে তেমনই চলবে।
ঠিক আছে আমি করে নিচ্ছি, আমি পারবো আমি পারবো।
করে নি তাহলে আমি ভাতটা বানিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, তুইও তো একটু কিছু কাজ করতে পারিস, খাওয়ার সময় তো ঠিক তুইও ভাত বসাবি। এই যে দেখো এই রকম কাটতে পারলাম, কিন্তু এই এইটা এই যে এইগুলো দেখো কেমন হয়ে গেল। হুম, থামো, এবার বাকিটা করি। দেখো মোটামুটি এখন অনেকটাই ঝিরিঝিরি করতে পারছি, তবে চেষ্টা করছি, দেখা যাক। আসলে এই নোকের ওপর যদি একবার পড়ে যায় না তাহলে।
দারুণ হয়েছে কাটা, পেঁয়াজ কাটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, দারুণ।
মা বলছে দারুণ হয়েছে, না মা বলছে দারুণ হয়েছে,
চাকু দিয়ে কেটেছে, খুব সুন্দর হয়েছে, দারুণ।
মা বলছে দারুণ হয়েছে পেঁয়াজ কাটা। কমপ্লিমেন্ট তো আমি একটা পেয়ে গেলাম, তাহলে মায়ের কাছ থেকে তো কমপ্লিমেন্ট পেয়ে গেলাম। আর এখন থেকে ভিডিও করতে করতেই কাজ করবো, তাহলে অ্যাটলিস্ট তোমাদের জন্য যদি কাজগুলো আমি একটু ঠিকঠাক করি আর আমার মা সন্তুষ্ট হয়, তাই না মা?
কি
আমি যদি একটু এই ভিডিও ভিডিও চক্করে যদি একটু কাজগুলো ভালো করি, তাহলে যদি একটু তুমি সন্তুষ্ট হও,
হুম তা তো বটেই।
তাহলে এখন থেকে এরকম ভিডিও করে করে কাজ করব। এই যে বাবা অলরেডি মাংস নিয়ে চলে আসছে, দাও দাও দাও, হুম যাও। মা পিসটা কি ছোট ছোট করব?
হ্যাঁ ছোট করবো।
আমাদের ডোডোরই তো লেগে যাবে আজকে মা, এটা অর্ধেকটা।
হ্যাঁ
ওর জন্যই আনতে বললাম বেশি বাবু, আমি খাবো না, আমার
আর সেই জন্য সেই জন্য মা ওই গদি গদি পিসগুলো বেশি নিয়েছে দেখছি।
ভালো করেছে। আর আমি একটু নিরামিষই খাবো, আমি খাবো না, ওই জন্য তরকারি টরকারি করলাম। আমি তরকারি করলাম, শাক করলাম, করলা আলু সিদ্ধ করলাম, ওগুলো আমার করে
মা ইদানিং বেশি নিরামিষই খাচ্ছে। এই যে ডোডো দৌড়ালো,
এই এদিকে আসিস, ওদিকে যা, ওদিকে যা, দাঁড়া।
এদিকে আসবি না, ওদিকে যা।
হ্যাঁ, শ্যাম্পুটা নিয়ে আস।
কি হয়েছে? তোমাকে বোন ডেকেছে, স্নান করাবে, যাও যাও, স্নান করাবে, যাও
স্নান করে নাও, গরম খুবই।
যাও। আস, এখানে বসে গেল রে লিমা। ভয়েতে এখানে এসে ডোডো বসে গেল আমার কাছে, যদি আমি একটু ওকে বাঁচাই, কিন্তু আমি এই মুহূর্তে ওকে বাঁচাতে পারবো না। ডোডো, এই ডোডো, এই ডোডো রে, আবার তল চোখে কি দেখিস? তুই স্নান করবি না?
স্নানের ভয়ে বসে গেল, দাঁড়া বুঝিয়ে নিয়ে যেতে হবে।
ইস কি অবস্থা, ধুয়ে দি।
খালি
মা ধোয়া হয়ে গেল, মোটামুটি ধোয়াও হয়ে গেল।
হ্যাঁ বসিয়ে দিব, এই জন্য সব দিয়ে দিয়েছি, গোটা দিলেই হয়ে যাবে।
হুম, না তুমি কি মশলা টশলা আগে দিয়েছো?
এটি ডোডোর, হ্যাঁ এটি ডোডোর করছি, আর দেবো,
ডোডোর জন্য আলাদাভাবে স্যুপ রান্না হয়, তো ওর জন্য তুলে নেওয়ার পর এইটুকুটা আমাদের বাঁচলো। মা এটা কি ঠিক?
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে তোদের অনেক।
বাবা মার ভালোবাসা এখন সব ডোডো নিয়ে নেয়।
পেঁয়াজ এত ঝিরি ঝিরি কেটেছিস আর বললি যে মোটা মোটা করে কাটতে পারবো, আর এত সুন্দর কাটতে পারিস, কাটার কাটার ভয়ে না? হ্যাঁ মাংসতে এত ঝিরি তো লাগেই না,
না না, আমি তো নিজে ভালো কাটতে পারি না।
কেন এত সুন্দর পেঁয়াজ কেটেছিস? এই যে কত সুন্দর আমি রাখলাম আর সে খাওয়ার জন্য,
মা ওইদিকে লড়াই চলছে দেখো।
এই যে সিদ্ধতে খাওয়ার জন্য রাখলাম। কত ঝিরি ঝিরি কেটেছিস, আমি কি কাটলাম? তুই তো কেটেছিস।
তাহলে কমপ্লিমেন্ট পেয়ে গেলাম। আর এটা তোমাদেরকে দেখাতে গিয়েই।
দেখি আবার ওদিকে কি হলো।
ওকে কি তুমি পাগল পেয়েছো? হ্যাঁ, ও জানে যে ওকে এখন স্নান করানো হবে।
সোনা রে, সোনা, সোনা রে, মা চলো খেলবা,
দেখো দেখো এই সিনটা না দেখলে, এই দেখো ও কিছুতেই উঠছে না।
মা চলো, মা মা চলো, বাবা ওই বাবা,
এই যে এই যে এই যে খেলতে গেছে এতক্ষণ ধরে ওকে, এবার যাবে স্নানে।
ওই শালা, ওই শালা,
হুম, ও স্নান দেখে ওর যত ভয়।
রুকো ইয়াপা
বাবা তুমিও কিন্তু পারলা না ওকে এই করতে।
বুড়ো, আমার বুড়ো রে।
হুম,
বলো স্নান করা হলো, ভয় কিসের গো? আমি তো ভালো করে স্নান করাই কি না? বসো এখানে, বসো বসো। তুমি শুধু করো না রোজ রোজ।
এই যে নতুন শ্যাম্পু দিয়ে স্নান হবে, ভাবা যায়? হ্যাঁ,
কত ভালো আমাদের গোজল, যে আমার শ্যাম্পু পরালো শোনা।
ডোডো মনে মনে বলছে, এই চুড়েল নিটা আমাকে কেন স্নান করিয়ে দেয় রে।
তোমাকে আমি স্নান করাতে ভালোবাসি বলো শোনা, তোমাকে খাওয়াতে ভালোবাসি না, তুমি খাওয়া নিয়ে বিরক্ত করো খুব।
আমাদের মাংস, আর এই দিকে ডোডোর স্যুপ অলরেডি রেডি হচ্ছে। কষা হতে কত দেরি লাগবে মা?
এই যে রান্নাঘর ছাড়ছে না আজকে, এই জন্য কাজ করে যাচ্ছে সকাল থেকে
गजब बेइज्जती है।
রান্নাঘরে। মাংস কষা হলো কিনা তাই জন্য, ওই জন্য আমি বুঝতে পেরে গেছি তখনই ওর কাজ করা দেখে।
ও তুমি ছানা কাট ফাটালা? দেখি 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 দেখি। আও কি সুন্দর, মা বাড়িতে এই যে ছানাটা করলো এখন। এই যে দেখো কি সুন্দর টেক্সচারটা এসছে।
চল
একটু হাতে এভাবে নেড়ে দেখাও তো।
এই যে, এই যে জলটা ঝরে গেলে আরো সুন্দর হবে।
ওয়াও কি ভালো, আমাকে শিখিয়ে দিবা।
হ্যাঁ,
ও ডোডো শোনো এদিকে,
দেখিস না,
কি
লেজের জন্য এক্সট্রা শ্যাম্পু লেগে যাচ্ছে, একটা লেজের জন্য শুধু।
এই লেজটার কিন্তু কোনো কাজ নাই, না মশা মাছি তাড়াতে লাগে না কোনো কিছুতে লাগে, বেকার একটা লেজ। হ্যাঁ এদিকে নিয়ে আয়।
নিয়ে আসছি,
চলে গেছে ওদিকে বেচারা। ও কিন্তু ভয়ে একদম কাঠ হয়ে গেছে, মানে ওর যে স্নানে কেন এত অ্যালার্জি জানি না।
কিন্তু স্নান করবে না এমন কোনো ব্যাপার না,
কিন্তু এরকমও না যে দেখো ও কিন্তু গলাটা ছাড়া আছে, পালিয়ে চলে যাবে সেরকমও কিছু না, কিন্তু স্নান করতে আসতে চায় না।
আসলে করে না বলো না।
আর সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে।
একটু আঁচটা কমিয়ে দিতে হবে কিন্তু আস্তে আস্তে।
মায়ের হাতের কষা ফুটে গেছে, বন্ধ করলাম, মানে কমিয়ে দিলাম।
আমাকে মুছিয়ে দিতে বলছে,
এই দেখো হয়ে গেছে। গোটা উঠানটাকে কি কর,
ও ওটা দিয়ে মুছিয়ে দিতে বলছে ওই যে।
ইস, মানে তুই ওকে স্নান করাতে গিয়ে তুই নিজে অর্ধেক স্নান হয়ে গেছিস। দেখ দেখো মুছতেও দেয় না, শুধু ধরে নিচ্ছে কাপড়টাকে।
মুটু আমার মুটু কইরে
দেখ তো মুছতেই দেয় না। এদিকে এদিকে এদিকে
কটা বাজে বাবু খাবে কিন্তু।
হুম
সব হয়ে গেছে।
মা কষা হয়নি,
হ্যাঁ হয়ে গেছে।
একটু দাও। পেয়ে গেলাম কষা। এর জন্য যদি একটু কাজ করতে হয় তো করতে হবে। একদম গরম গরম, এখন এটা মুখে দেওয়া যাবে না, একটু থামতে হবে, খুবই গরম। এই যে কষা, কষা মাংসর মাংসটা খেতে যা লাগে লাগে, গ্রেভিটা খেতে আরো ভালো লাগে। এবার বাকিটা আমি অফ ক্যামেরা খাবো। তোর কি আছে? তোকে তোর জন্য আলাদা হয়ে গেছে মাংস, এখানে কোনো ভাগ বসাতে আসবি না। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টাটা।